নতুন বছরের প্রথম দিনে দুটি কন্যা সন্তানের জন্ম, শুভেচ্ছা জানালো আইজিএম হাসপাতাল। নতুন বছরের শুরুতে আগরতলা আইজিএম হাসপাতালে আনন্দের এক খবরে খুশির বাতাবরণ সৃষ্টি হয়েছে। গতকাল রাত 12টা থেকে আজ সকাল 10টা পর্যন্ত হাসপাতালের শুশ্রূষায় দুটি কন্যা সন্তানের জন্ম হয়েছে। এই দুটি নবজাতক ও তাদের মায়েরা সুস্থ আছেন এবং তাদের আগমন পরিবার ও হাসপাতালের কর্মীদের জন্য একটি বিশেষ আনন্দের মুহূর্ত। নতুন বছরের প্রথম দিনেই এই দুটি কন্যা সন্তানের পদার্পণ সবার জন্য আশীর্বাদ স্বরূপ। শুভ নববর্ষে এই দুটি ছোট্ট শিশু তাদের পরিবারে নিয়ে আসুক অসীম সুখ, স্বাস্থ্য ও সমৃদ্ধি। এই শুভকামনা জানিয়ে আইজিএম হাসপাতাল তাদের সবার জন্য এক উজ্জ্বল ভবিষ্যতের প্রার্থনা করছে।
রাত্র 12টার পরে এখন অবধি দুইটা মেয়ে সন্তানের জন্ম হলো, তাতে আমরাও খুব খুশি, কারণ নারীরা এখন অনেক কিছু করছে ভারতবর্ষে। তার জন্য দুটি বড় হয়ে অনেক বড় হবে, তারা অনেক কিছু উন্নত করবে, তাই আশা করছি। আমরা খুবই খুশি দুইটা নারী জন্ম হওয়াতে, দুইটি মেয়ে জন্ম হয়েছে এখন অবধি।